তো বেরিয়ে পড়লাম আবার নতুন জায়গার উদ্দেশ্যে, ঝাড়খণ্ডের পরেশনাথের উদ্দেশ্যে। সেখান থেকে প্রথমে বাসে করে ধর্মতলা এসে তারপর ট্যাক্সির খোঁজ করে হাওড়া যাওয়ার জন্য, হাওড়া থেকে ট্রেন পরেশনাথের গন্তব্য পরেশনাথ। ওখান থেকে সবাই মিলে আলোচনা করে ট্যাক্সিতে আলটিমেটলি উঠে পড়ে হাওড়ায় চলে এলাম। নিল মাত্র দুশো টাকা। সেখান থেকে হাওড়ায় বসে সবাই, এই যে আমাদের সাঙ্গপাঙ্গ টিম, তো না ওনারা নয়, এদিকে শুধু তখন তুহিন আর বুবাই ছিল না, তাই এদের ফটোই তুলেছি। তারপর চলে গেলাম একটু রেল ট্রেন স্টেশনে, ট্রেন ধরবো বলে। তো বারো নম্বর প্ল্যাটফর্মে ছিল, এখান থেকে ট্রেনও এসে গেল। ট্রেন আসার কিছুক্ষণের মধ্যে তারপরে আমরা ট্রেনে উঠে যাই। তো এটা ছিল হাওড়া নিউ দিল্লি স্পেশাল, যেটা এই টাইমে এখন দিয়েছে ট্রেনটা। সব সময় হয়তো মেবি চলে না। রাত্রিরে কেটেছিলাম ট্রেন, কেননা পুরো রাতটা জার্নি করবো, সকাল থেকে আবার পৌঁছে গিয়ে ঘুরবো, সেই কারণের জন্য ট্রেনটাকে বেছে নেওয়া। যেহেতু ছুটির দিন, পরপর তিন দিন ছুটি, তো এই তাই জন্য এই ট্রেনটায় উঠে পড়েছি। আর উঠে পড়ে আবির তো হাঁ করে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে যা তা বলে ফেললো, সেটা আর বললাম না, তো ভুলভাল বকছিল আর কি। সবাই মিলে এখানে হাসি মজা খুনসুটি চলছে। ট্রেনে উঠে কখন ট্রেন ছাড়বে সেই অপেক্ষায় সবারই ঘুম পেয়েছে। রাত এক দেড়টার সময় ট্রেন, ট্রেন তখনও ছাড়েনি। তারপর ট্রেন আলটিমেটলি দুটোর সময় ছাড়লো এবং আমি উপরে উঠে গিয়ে শুয়ে শুয়ে একটু জানলার ধার দিয়ে ট্রেনটাকে যাতায়াতের ভিডিওটা করার চেষ্টা করলাম, মাত্র হয়নি জানি। রাত যে দুটো বাজতে যায় সেটাও দেখিয়ে দিলাম। আর এদিকে বুবাই উপরে শুয়ে পড়েছে, এদিকে তো শুয়ে পড়েছে, এদিকে আবির, এই যে যাই হোক করে দেখানোর চেষ্টা করছি আর কি, মানে কোনোভাবে কোনো একটা ভাবে। তো তারপরে এইখানেও তুহিন নিচে শুয়েছিল। তারপর ভোরবেলা হয়ে গেল। ভোরবেলা বুবাই আমাকে ডেকে তুলে দিল, তুলে দিয়ে দেখো উপরে আলোটা কত সুন্দর লাগছে, সেটাই বলতে থাকি। তো ভিডিওটা আমি তুলিনি, ওর ফোনেই তোলা এই ভিডিওটা, আমি জাস্ট ক্রপ করে কেটে বসিয়ে দিয়েছি। তো এখান থেকে পরেশনাথ বেশি দূর নয়, ধানবাদ প্রায় চলে এসেছি। তখন ভিডিওটা করেছি ভোরের আলো কখন হয়েছে আটটার সময় মোটামুটি পরেশনাথ নামবার কথা। তো ওখান থেকে এই যে মালভূমি, মালভূমির ওপর থেকে এর জন্য লাল মাটির প্রচুর ভাইব্রেশন হচ্ছিল, সেটা বুঝতেই পারছিলাম। বুবাইও বলছিল আমাকে বারবার যে ট্রেন এতই ঝাঁকুনি দিচ্ছে, স্পিডও প্রচুর, প্রায় একশো কিলোমিটার বেগে চলছিল। ভোর রাত্রিতে এমনিই সুন্দর লাগে, তার উপর এরকম একটা পরিবেশের মধ্যে ট্রেনের যা মানে জার্নিটা তো খুবই ভালো। আর এই জায়গাটায় একটা ট্রেন আসছিল, তো সবাই ব্রাশ করে নিচ্ছিলাম, ব্রাশ করে নিয়ে আর ভাবছিলাম এই স্টেশন থেকে কিছু খেয়ে দিয়ে নেব, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে কিছুই না, জাস্ট ট্রেনটা যাচ্ছিলো, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, আলটিমেটলি ভিডিও করে নিলাম। এখান থেকে খাওয়া দাওয়া করছিলাম, ব্রাশ করে নিই করে আর হোটেলে চেক ইন করার উদ্দেশ্যে যাব এখান থেকে। এরপরে এই স্টেশনে কিছুটা খাওয়া দাওয়া করে নিয়ে নিজেদের আগের দিন যে রুটি ফুটি এনেছিলাম সেসব খেয়ে দিয়ে নিয়ে হোটেলে চেক ইন করার উদ্দেশ্যে স্টেশনের ধার থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম।
দৃশ্য দেখতে দেখতে মনোরম হাওয়া খেতে খেতে ঘুরে বেড়াচ্ছি।
আলটিমেটলি কিছুটা দূরে গিয়ে এতটা ঝাঁকুনি দিচ্ছিল রাস্তায়, এবড়ো খেবড়ো পাথুরে জমি, তার মধ্যে দিয়েই যাচ্ছিলাম।
ওই দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটা পাহাড়, বেশি পাহাড় বড় পাহাড় দেখাবো না, বড় পাহাড় পরের বছর আমাদের ব্লগে আসছে,
তো গিয়ে আলটিমেটলি যেখানে আমাদের রুমটা নিয়েছিলাম আগে থেকেই বুক করা ছিল, তো সেখানে গিয়েই উঠবো।
আপনারা অপেক্ষায় থাকবেন। এত বড় পাহাড় সইতে পারবেন না। এখানটা আমরা মনে হচ্ছে দুর্গাপুজো হয়।
এই পাহাড়েও দুর্গাপুজো ভালোই হয় হয় মানে।
এখানে গিয়ে এসে আলটিমেটলি টোটো থেকে নেমে তারপর এই যে রুমে আমরা ঢুকে গেলাম। রুমে সবাই যাচ্ছে, সবাই আগে থেকেই ঢুকে গেছিলো, আমি তো লাস্টে ঢুকলাম। এটা দোতলায় যাওয়ার, ছাদে যাওয়ার সিঁড়ি, আর আমরা এই নিচের গ্রাউন্ড ফ্লোরে ছিলাম। গ্রাউন্ড ফ্লোর রুমের কন্ডিশন এইরকম। আজকের ব্লগটা এই পর্যন্তই মোটামুটি। কেমন লাগলো বলো।